তাদের দোকান ঘর এগুলো ভাঙবে। শরীয়তপুর জেলার জাজিরা থানার অন্তর্গত নাওডোবি ইউনিয়নের মাঝিরঘাট যে অঞ্চলটি রয়েছে, আজ কিন্তু সেখানে পদ্মা নদীর ব্যাপক ভাঙ্গন শুরু হয়েছে। মুহূর্তের মাঝে এই অঞ্চলটিতে পদ্মা নদী গিলে নিয়েছে প্রায় 20টি বাড়ি ও 8 থেকে 10টি দোকানপাট। এখানে যে বাজারটি ছিল সে বাজারে প্রায় অর্ধেকটাই এখন পদ্মা নদী গিলে নিয়েছে। চোখের সামনেই অনেকের ঘরবাড়ি এবং দোকানপাট নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তাদের এখন দেখা ছাড়া আর কোনো কিছুই করার নেই।
দোকান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দোকান এবং দোকানের মালামাল।
প্রয়োজনীয় লোকজনের অভাবে তাদের চোখের সামনেই তাদের স্বপ্নের ঘরবাড়ি এবং দোকানপাট নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে। চাতক পাখির মতো তাকিয়ে দেখা ছাড়া তাদের এখন আর কিছুই করার নেই। এখানে এমন আকস্মিক ভাঙ্গন এর আগে কখনো হয়নি। যদিও গত বছর এখানে নদীর গতিপথ পরিবর্তন হওয়ার পর বেশ কিছুটা ভাঙ্গন শুরু হয়েছিল, কিন্তু সেখানে পানি উন্নয়ন বোর্ড কিছুটা জিও ব্যাগ ফেলে এবং কিছুটা ব্লক দিয়ে সাধারণ ধরনের একটি বাঁধ নির্মাণ করেছিল। কিন্তু বেশ কিছুদিন আগে সেখানে কিছুটা ভাঙ্গন দেখা দেয় এবং তারপর আবারও সেখানে জিও ব্যাগ দিয়ে ডাম্পিং করা হয়। সেই রেশ কাটতে না কাটতেই আজ বিকেলে আবারও শুরু হয়েছে সেই একই জায়গায় পদ্মা নদীর ভাঙ্গন এবং মুহূর্তের মাঝে মাত্র 20 থেকে 30 মিনিটের মধ্যেই 25 থেকে 30টি বসতভিটা ও 8 থেকে 10টি দোকানপাট পদ্মা নদী গিলে নিয়েছে এবং আশপাশের যত গাছপালা রাস্তাঘাট ছিল তার প্রায় এখন সবগুলোই বিলীনের পথে। অনেকে তাদের শেষ সম্বলটুকু আঁকড়ে ধরার চেষ্টা করেও কিছুই করতে পারেনি।
দোকানপাট ভেঙে নেওয়ার চেষ্টা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি
এখানে এবং হঠাৎ আচমকায় ভাঙ্গনের ফলে মানুষজন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে নেওয়ারও সময় পায়নি।
জাজিরার কণ্ঠ ফেসবুক লাইভ থেকে সরাসরি।
পদ্মা নদীর এরূপ অগ্রাসী রূপ এর আগেও শরীয়তপুরের নড়িয়াতে দেখা গিয়েছিল।
দেখুন দর্শক, এই যে
সেখানে যেরকম আচমকায় সব কিছু নদীতে ডেবে যেতে শুরু করে, এখানেও কিন্তু ঠিক সেরকমই মুহূর্তের মাঝেই সব কিছু ডেবে যেতে শুরু করেছে।
বিশাল বড় একটি জাম্বল গাছ যেটি নদীর মধ্যে গিয়েছিল।
এখানে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো দোকানপাট নদীগর্ভে চলে গিয়েছে।
দেখুন করে আছে। এক প্রকার ভয়াবহ একটি পরিবেশ থাকা অবস্থায়ও কিন্তু জনতা এখানে যেভাবে ভিড় করে আছে, দেখুন কোনো দুর্যোগ যাওয়ার চেষ্টাও
তার মধ্যে কিছু দোকানপাটের এবং বাড়িঘরের অবশিষ্ট এখন নদীর মাঝখান দিয়ে ভাসতেছে।
যদিও এখন মাঝিপাড়ার লোকজন অভিযোগ করে বলছেন, কর্তৃপক্ষ তাদের গাইড বা ঠিকঠাক মতো না দেওয়ার কারণেই পানির স্রোত কিছুটা বৃদ্ধির ফলেই আজ এই ভাঙ্গনের সম্মুখীন হতে হচ্ছে মাঝিপাড়ার লোকদের।
এখানে আসলে উদ্ধার কর্মীদের
দেখুন, একের পর এক ব্লক সরে যাচ্ছে, এখন কীভাবে ভাঙতেছে। আসলে এখানে এই মুহূর্তে এমন এক পরিস্থিতি যেখানে বলার মতো কোনো ভাষা নেই।
আমরা এই ধরনের নদী ভাঙন আসলে একসময় দেখেছিলাম বিলাসপুর কুটিয়াতে যখন নদী ভাঙন হয় ওই সময় আসলে হঠাৎ করেই ভয়াবহ নদী ভাঙনের ভয়াবহতা, এই আমরা আসলে আজকে
মানুষের চারদিকে ছড়িয়ে পড়েছে শুধু হাহাকার। এমন আচমকা ভাঙ্গন এর আগে এখানে কখনো হয়নি।
দেখছি। এশিয়ার।